এখন থেকে কেউ আর কালো থাকবে না। বিনা পয়সায় তিনটে স্টেপে এই ফেসিয়ালটি করলে ছেলে মেয়ের কালো ত্বক হবে দুধের মতো ফর্সা। ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পোড়া কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করবে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করবে, ত্বককে করবে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। এই ফেসিয়ালটি করে আপনারা ঘরে বসে আপনাদের হাত পায়ের যত্ন করতে পারবেন। আপনাদেরকে হাজার টাকা খরচ করে পার্লারে গিয়ে মেনিকিউর পেডিকিউর করার প্রয়োজন হবে না। ঘরে বসে বিনা পয়সায় তিনটে স্টেপে ফেসিয়ালটি খুব সহজেই কিভাবে তৈরি করবেন তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথে থাকুন। ফেসিয়ালের প্রথম স্টেপ ক্লিনজিং তৈরি করে দেখাবো। পরিষ্কার একটি বাটির মধ্যে কফি পাউডার নিয়ে নিলাম, দিয়ে দিব 1 চামচ পরিমাণ ফেস ওয়াশ, এরপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ মধু, দিয়ে দিব 2 থেকে 3 ফোঁটা লেবুর রস। তো উপাদানগুলোকে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, তৈরি হয়ে গেল ত্বকের যত্নে 100% কার্যকরী ফেসিয়ালের প্রথম স্টেপ ক্লিনজিং। এখন ফেসিয়ালের দ্বিতীয় স্টেপ স্ক্রাব তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমেই আবারও কফি পাউডার নিয়ে নিচ্ছি, এরপর দিয়ে দিব হাফ চামচের মতো চিনি, দিয়ে দিব 1 চামচ পরিমাণ নারিকেল তেল। তো উপাদানগুলোকে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব, তৈরি হয়ে গেল ফেসিয়ালের দ্বিতীয় স্টেপ স্ক্রাব। এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফেসিয়ালের তৃতীয় স্টেপ ফেস মাস্ক। এর জন্য আবারও কফি পাউডার নিয়ে নিলাম, দিয়ে দিব 1 চামচ পরিমাণ বেসন, দিয়ে দিব 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল, 1 চামচ পরিমাণ মধু, 1 চামচ পরিমাণ ভাতের মাড়। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেল ফেসিয়ালের তিনটি স্টেপ। তো এখন আমি আপনাদেরকে বলে দিব এই তিনটে স্টেপে আপনারা ঘরে বসে কিভাবে ফেসিয়াল করে নেবেন। তো প্রথমেই ব্যবহার করতে হবে ক্লিনজার। এর জন্য একটি মেকআপ ব্রাশের সাহায্যে ক্লিনজারটা ত্বকের মধ্যে লাগিয়ে আঙুলের সাহায্যে 2 মিনিট আলতো হাতে মাসাজ করতে হবে। 2 মিনিট মাসাজ করার পর আপনারা নর্মাল পানি দিয়ে ত্বক খুব ভালোভাবে ওয়াশ করে নেবেন। এরপর ফেসিয়ালের দ্বিতীয় স্টেপ স্ক্রাব। তো স্ক্রাব ত্বকের মধ্যে লাগিয়ে আলতো হাতে 2 মিনিট মাসাজ করবেন। এরপর অপেক্ষা করবেন 5 মিনিট। 5 মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বক ওয়াশ করে নেবেন। এরপর ফেসিয়ালের তৃতীয় স্টেপ ফেস মাস্ক লাগিয়ে নেবেন। ফেস মাস্ক ত্বকের মধ্যে লাগিয়ে আলতো হাতে 5 মিনিটের মতো ত্বকে মাসাজ করবেন। এরপর আবারও মেকআপ ব্রাশের সাহায্যে ফেস মাস্কটি ত্বকের মধ্যে লাগিয়ে অপেক্ষা করবেন 20 মিনিট। 20 মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বক ওয়াশ করে নেবেন। এই ফেসিয়ালটি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের ত্বকের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য সপ্তাহে 3 দিন ত্বকের যত্নে এই ফেসিয়ালটি ব্যবহার করতে পারেন। নিয়মিত ত্বকের যত্নে এই ফেসিয়ালটি ব্যবহারে আপনাদের ত্বকের সকল প্রকার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। আশা করি আজকের এই ফেসিয়ালটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ফেসিয়ালটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।